ডিমের অনেক রেসিপি তো বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয়। রুটি, লুচি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে প্যানের মধ্যে 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। 8-9 কোয়া রসুন, 5-6টা কাঁচা লঙ্কা, 3টে গোটা শুকনো লঙ্কা আর হাফ ইঞ্চি আদাকে টুকরো করে নিয়েছি। 7-8টা কাজু বাদাম, 6-7টা কারি পাতা তেলের মধ্যে দিয়ে সব কিছুকে ভালো করে ভেজে নেব। লঙ্কার পরিমাণটা কম বেশি করে দিতে পারেন, আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো লঙ্কা দেবেন। 5-6 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মিক্সির জারের মধ্যে রেখে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা হলে পেস্ট করে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে 5টা ডিম ভেঙে নিচ্ছি। যদি ভালো লাগে এইভাবে একবার ডিমের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি হয়। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডিম ভেঙে নেওয়ার পর অল্প করে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমগুলো ভাজার জন্য প্যানের মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ডিমের মিশ্রণটা প্যানের মধ্যে দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। ডিমের একটা সাইড ভাজা হয়ে গেলে ফোল্ড করে নিতে হবে। ডিমটা ফোল্ড করার সময় ক্যামেরাটা আমার বন্ধ ছিল, তাই দেখাতে পারলাম না। ডিম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। ডিমটা ফোল্ড করে নেওয়ার পর পিস পিস করে কেটে নিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ডিমটাকে কেটে নেওয়ার পর উল্টে পাল্টে একটু ভেজে তুলে রেখে দিচ্ছি। এদিকে মিক্সির জারের মধ্যে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো খুব বেশি দিলাম না, 1 চামচের 3 ভাগের 1 ভাগের মতো দিয়েছি। অল্প করে জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। হাফ চামচের মতো গোটা জিরে আর সামান্য চিনি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 5-6 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা হাইতে বা মিডিয়ামে রাখতে যাবেন না, লো টু মিডিয়াম ফ্লেমেই একটু টাইম নিয়ে কষাতে হবে। মশলা কষানোর সময় স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
প্রায় 7-8 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। যখনই এই রকম তেল ছাড়তে শুরু করবে তার মানে বুঝে নিতে হবে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। জল আর গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে। তারপর ঝোলটা যখনই ফুটতে শুরু করবে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। আপনারা যদি এর থেকে আরও একটু ঘন করতে চান তাহলে হাই ফ্লেমে আরও 2-1 মিনিট ফুটিয়ে নেবেন। দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। বিশ্বাস করুন ডিমের এই রেসিপিটা খেতে দারুণ হয়। এইভাবে ডিম রান্না করে আপনি যাকেই খাওয়াবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।